এই হামলার পরপরই আমরা দেখেছি ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি পাকিস্তান সফর করেছেন। পাকিস্তানকে বলা হয় যে পরমাণু বোমায় যথেষ্ট সমৃদ্ধ, বহু মানে সংখ্যাধিক পরমাণু বোমার মজুদ তাদের আছে। এই সফরটাকে আপনি কিভাবে দেখছেন? এরকম একটা মুহূর্তে এই সফরটা কেন, বা এটার কোনো ইস্যু বা অন্তর্নিহিত তাৎপর্য আছে কিনা, আপনার কি মনে হয়?
একটা জিনিস মনে রাখতে হবে যে পাকিস্তান আগেও কিন্তু বলেছে যদি কখনো পারমাণবিক যদি হামলা হয়, ইসরায়েল যদি করে থাকে, তাহলে পাকিস্তান সেটা ব্যবহার করবে ইসরায়েলের বিপক্ষে। এই ধরনের কথাবার্তা আছে। করবে কিনা আমরা জানি না, কারণ পাকিস্তানও তার বিভিন্ন অ্যালায়েন্সের জন্য আমেরিকার সাথে তার একটা বড় সম্পর্ক আছে, এটা সবাই আমরা জানি।
হুম হুম
এবং একসময় সেন্টোর মেম্বার ছিল, এমনকি সিয়াটোরও মেম্বার ছিল। তো সেই হিসাবে সে কতখানি করবে সেটা বলা মুশকিল। তবে যেহেতু ইরানের একটা বর্ডারিং এরিয়া এবং পাকিস্তান স্বাভাবিকভাবে যদি আমেরিকাকে সাপোর্ট করে বসে কোনো আক্রমণে, তাহলে ইরানের ক্ষতি। তো আমার মনে হয় ইরান চাইবে পাকিস্তানকে নিউট্রালাইজ করতে, যতটা না পাকিস্তান থেকে সাহায্য নেওয়ার। আমার মনে হয় ওই অবস্থায় এখন আর ইরান নেই, ইরান উঠে এসেছে আরো অনেক উপরে। সেই জায়গায় আমার মনে হয় হয়তো ওই নিয়ে একটা আলোচনা হয়তো হতে পারে যে কোনোভাবেই যেন সে আবার জড়িত না হয়ে যায়, কারণ মাঝখানে কিন্তু জড়িত হয়েছিল, এটাও মনে রাখতে হবে।
হুম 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 হুম
মাঝখানে কিন্তু আক্রমণ হয়েছিল, তারপর তারা কিন্তু মীমাংসা করেছে। কারণ আমেরিকা বা ইসরায়েলের মাধ্যমে অনেক কিছু হয়তো চেষ্টা করা হবে পাকিস্তানের মাধ্যমে, কারণ পাকিস্তানের সাথে আমেরিকার একটা অন্যতম সম্পর্ক আছে ঐতিহাসিক ভাবে, বিশেষ করে তার সামরিক, তার মিলিটারি সাথে। তো সেই জায়গায় আমরা আফগানিস্তানের ব্যাপারেও দেখেছি, আফগানিস্তানে যে আক্রমণ করলো আমেরিকা, সেটা পাকিস্তান যদি সাপোর্ট না দিত তখন 20 বছর আগেকার কথা বলছি, তাহলে কিন্তু পারতো না। তো সেই জায়গায় আমার মনে হয় ইরান স্বাভাবিকভাবে চাইবে পাকিস্তান যেন কোনোভাবে জড়িত না হয়ে যায়।
হুম।